সুবহানাল্লাহ, বুঝে গেছে তো। টুমচরবাসী না বুঝবে না কেন? এই মাওলানা আমার সময় শেষ, মনে আরিফ। তাহলে চোর কোন ঘরে প্ল্যান বানা? মাল আছে, আবার বলেন। তাইলে আমাদের দিলগুলো হলো শয়তানের টার্গেট। কি লেগা? মাল আছে। তাহলে এবার প্রশ্ন, হুজুর মাল কি? মাল হলো ঈমান। এবার হুজুর পাহারাদার কি? পাহারাদার হলো কোরআন। সুবহানাল্লাহ বলেন। মাল কি আর পাহারাদার কি? সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেছে মাল আছে পাহারাদার নাই। যদি মাল আছে পাহারাদার নাই, এটা কতক্ষণ পরে আহলে কোরআন হয়ে যায়? বুঝেন না? এটা ভুয়া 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 আহলে কোরআন বলেন, ভুয়া ভুয়া। মাল আছে পাহারাদার নাই, এতে হাজারো গ্রুপে বিভক্ত হয়ে যায়। এজন্য ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল্লাযীনা ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত আন্না লাহুম আজরান হাসানা। রব্বুল আলামিন বলেন কোরআন কেমন শুনো, কোরআন এমন, ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এটা তোমাকে জান্নাতের এমন এক রাস্তা দেখায় যেটা হলো আকওয়াম। আকওয়াম কাকে বলে? যেটা হলো সুদৃঢ়। আকওয়াম কাকে বলে? যদি কোনো রাস্তার তিনটা গুণ থাকে এটাকে আকওয়াম বলে। এক নম্বরে হলো এটা সংক্ষিপ্ত, দুই নম্বরে হলো এটা সবচেয়ে ভালো, তিন নম্বরে হলো এটা নিরাপদ। সুবহানাল্লাহ। আপনি লক্ষ্মীপুর থেকে কালিরচর আসবেন, কালিরচর, এহ কালিরচর তো পুরো পৃথিবীতে পৌঁছে গেছে। টুমচরের পরিবর্তে কালিরচর উদাহরণের জন্য দিছি, কারণ টুমচর তো পুরো পৃথিবী আগেই জানে, কালিরচর আজকে জানো। মানে লক্ষ্মীপুর থেকে কোথায় আসবেন বলেন? কালিরচর আসবেন। এখন আপনার সামনে একটা রাস্তা আছে, তিন কিলোমিটার রাস্তা, লেকিন এই রাস্তাটা খুব ভাঙ্গা। আরেকটা রাস্তা আছে ছয় কিলোমিটারের, এটা ভালো। আপনি কোন রাস্তা দিয়ে আসবেন?